সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে। পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। সোমবার ছিল আজ ২৯ মে ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এই পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল ষাঁড় দেখছি। দেখছেন সাইজটা কি অতুলনীয় সাইজ একটা। চাচা কি অবস্থা? আসসালাম, ভালো আছেন? কত চেয়েছিলেন চাচা, দাম কত চেয়েছেন? আরে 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 টানে নিয়ে চলে যাচ্ছে। টানো টানো টানো, কি সামলানো যাচ্ছে না একাই? কত চাচ্ছেন? ৭২। ৭২ চাওয়া। কত বলে চাচা, কত বলে? কত বলে কাস্টমারে? সাইড ভাঙতে কত দেওয়া যাবে? কত হলে? ৬৫ ৬৬। সাইড ভাঙতে বলছে ৬৫ ৬৬ হলে এইটা বিক্রি করতে চাই। দেখছেন ৬৫ থেকে ৬৬ হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। হ্যাঁ ভালো আছেন ভাই? হ্যাঁ একটু ভাই কি কিনলেন না বিক্রি করছেন?
বিক্রি ভাই, বিক্রি হবে।
বিক্রি হবে। কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আজকের বাজার সব থেকেই খারাপ বাজার,
সব থেকে খারাপ। কারণটা কি বলেন তো?
বাড়িপত্র নাই। দ্বিতীয়ত আজকে আবহাওয়া একটু চড়চড় ভাব, সামনে
চরচর ভাব। তো কত কি চেয়েছিলেন জোড়াটা বলেন তো?
ওরা চাচ্ছে 30,
১,৩০,০০০। ১,৩০,০০০। কেমন দেয় কাস্টমারে?
10, 8, 11,
১০ ৮। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দেখি 15 পার হলে
১৫ পার হলে বিক্রি হবে জোড়াটা। তবে সাইজ দুইটা সুন্দর।
এক নম্বর বাচ্চা ভাই,
এক নাম্বার বাচ্চা। আর সাথে থাকুন আমাদের। এখানে একটা গির দেখছি, দেখছেন মোটামুটি সাইজটা সুন্দর। কি দাম চলছে? দাম কত কত চাইছেন?
দাম চাচ্ছি 58,
৫৮। কত বললো? কত বললো? কত বললো?
2000 করছে, কেউ 50 করছে,
২০৫০, মানে ৫২ কেউ ৫০। বিক্রির দাম চাচা কত হলে ছাড়বেন?
3000 হলে দিয়ে দেবো।
৩০০০, মানে ৫৩। ৫৩। কত বলছেন চাচা?
বলছি 50।
কত? ৫০। দেবে না, দেবে না।
হ্যাঁ, দেয় না।
কত চাইলো আপনার কাছে?
ওরা যা তুই 54.5।
৫৪.৫। তো সর্বশেষ উনি ৫৩ হলে দিবে এমনটি বললো আর কি।
হ্যাঁ, আমি 50। 53 নিয়ে বেচা খাবো করে বাবা, মোরে 53 নিয়ে বেচা খাবি কোন জায়গায়?
৫৩ নিয়ে বেচে খাবেন কিভাবে?
আর জায়গা নাই, জায়গা নাই, আমারও বেচা
জায়গা নেই। কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো?
বাজার বাড়ি পটি কম, বাজার তো দাম ছাড়ছ না তো, দামে ছাড়ে না, না দামে ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, দামে ছাড়ে না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি আমরা, সাথে থাকুন আমাদের। কত চাচা ভালো আছেন? কত চেয়েছেন দাম এটা? কোনটা কোনটা জোড়াটা? উঠ বাবা উঠ। 110। কত কয় চাচা কাস্টমারে? 95। বেচা কেনার দাম কত? কত? 100? 100 হলে দিবেন, 1000 কম হলেও দিবেন। 100 কিংবা 100 থেকে 1000 কম হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চায়। দেখছেন মোটামুটি আমরা এই পাশেও দেখছি দুইটা। হ্যাঁ চলেন এই দুটার একটু তথ্য দেই। কেমন কি চেয়েছিলেন চাচা জোড়াটা? 120। কত দেয় চাচা কাস্টমারে? 95। কেমন চিন্তা ভাবনা বিক্রির? 100 হলে বিক্রি হবে। জোড়াটা 100 হলে বিক্রি করতে চাই। এইখানে একটা দাম চলছে সম্ভবত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
দাম দিয়েছেন চাচা?
হ্যাঁ নিয়েছি, ছটা নিয়েছি।
6টা কিনলেন? ও এটা কত দাম বললেন?
এটা চা 55 চাই আর কি, 50 ভাঙতে বলছে আর কি।
আর আপনি কত বলছেন? 50 ভাঙতে, আর 55 চাচ্ছে।
এটা নেপালি, এটা নেপালি কি?
নেপালি 50 ভাঙতে আর 55।
হ্যাঁ, আর একটা কিনবো, ছটা কিনা হয়েছে, ছটা কিনা হয়েছে, আর একটা কিনবো, একটা কিনলে শেষ।
6টা কেনা হয়ে গেছে, আর একটা কিনলেই শেষ।
জি
কেমন মনে হলো আজকের বাজার?
আচ্ছা, সোমবার বাজার তো কম থাকে, পাটি পাটি কম মনে করেন।
সোমবার বাজার একটু পাটি কম। কোথায় রাখছেন চলেন তো আমরা একটু দেখি, আসেন তো।
ওই যে এখানে রাখছে, যান সবাই আছে দেখাই দেন। ভাত বাইরে ছটা ছটা আছে যে, এই যে
কয়টা হলো? 6টা। কোথায় কে কিনছে? ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
কোথা থেকে আসছিল ভাইয়া?
নোয়াখালী থেকে ভাই, নোয়াখালী থেকে
কোথায়? নোয়াখালী। টোটাল কয়টা কেনার উদ্দেশ্যে আসছে?
কিনতে চাইছি 8-9টা কিন্তু, আর এখন টাকা মেকআপ অন হয়ে গেল।
আমরা 10টা কিনে যাইছিল, 10টার মতো, মানে একটু সাইজ ছোটো আর কি, তারপরে ছোটো না নিয়ে 6-7টা একটু মানে মাঝারি নিয়ে নিবো আর কি, এই আর কি।
টাকা মেকআপ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য 6টা নেওয়া হয়েছে।
মানে ছটা নেওয়া আছে, আর একটা নেবো আর কি।
কেমন পাইলেন সব মিলিয়ে রেট বলেন তো?
যাক মোটামুটি ভাগ্য যেটা ছিল এটাই।
মোটামুটি ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আচ্ছা আসেন আমরা একটু রেটটা দেখি। এই যে এই কেমন কি পড়ছে, ওটা কত পড়ছে?
নেপালি কি
কত পড়ছে ওটা চাচা?
এটা আপনার পড়ছে এই চারটা, এটা 63.5 করে পড়ছে আর কি, 63.5।
63.5 করে চারটা। এটা একটা,
জি জি, এটা একটা, এটা একটা,
এটা একটা, আর এটা একটা।
এটা এটা না, এটা এটা কথা নাকি?
এটা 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 এইটা
তাহলে এইটা ও মাঝখানেটা বাদ,
এটা না, মাঝখানে এটা জোড়া,
আর এইটা আর 56.5 করে এইটা।
এটা আপনার বলছে 56.5 করে। 1,13,000 টাকা জোড়া।
তার মানে দুইজনের কাছে 6টা কেনা শেষ,
হ্যাঁ, দুজনের কাছে, একজন কাছে চারটা নিয়েছি, একজন কাছে দুইটা নিয়েছি।
একজনের কাছে 4টা, একজনের কাছে 2টা।
হ্যাঁ, জি জি,
তাহলে এই দুইটা বললেন 56.5 করে, এইটা আর এটা সরাই দেন দেখি, 56.5 করে এই দুইটা।
56.5 করে। এই যে এটা, এই দুটো
আর এগুলো বললেন 63, 63,500।
63,500। এটা হচ্ছে নেপালে কি?
এটা একটা, আর এই পাশে দুইটা
জি, এই পাশে দুইটা, আর এই যে এটা
এবং এটা একটা। তাহলে এগুলো হলো 63.5 করে।
63.5 করে।
আচ্ছা, আপনারা তো এই হাটগুলো কন্টিনিউ করেন, তো আজকে কেমন মনে হলো আপনার কাছে
জি জি জি। আজকে সোমবার বেলা তো কম থাকে একটু, মানে শুক্রবারে তো পার্টি থাকে বেশি শুক্রবারে, আর সোমবারে তো পার্টি কম, তো এই জন্য সোমবারে কম পাই আর কি একটু।
সোমবারের বাজারটায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম মোটামুটি পাওয়া যায়।
জি জি, হ্যাঁ,
তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
জি কম। হ্যাঁ, আমার তো দেওয়াই থাকে তাও।
আচ্ছা, একটু বলেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01727374526। যে না যোগাযোগ করা পাওয়া যাবে।
কত ট্রাক ভাড়া করা হয়েছে ভাই?
হ্যাঁ, গাড়ি ভাড়া হয়েছে, মানে এখন যদি মানে যেটা 7 ফিট গাড়ি না, এটা মানে এখন 15,000 টাকার মতন আলোচনা হয়ে আছে আর কি।
হ্যাঁ,
আর যদি গরু একটু হয়তো বেশি হয় আর কি, তাহলে 9 ফিট নিতে হবে আর কি।
15,000 টাকার মতো। হ্যাঁ, তখন রেটটা একটু বেড়ে যাবে।
হ্যাঁ, 9 ফিট নিতে গেলে তো 18 মতো লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে গাড়ি ভাড়া একটু বাড়ছে, আর লিচু সিজন না, এই কারণে একটু গাড়ির দাম একটু বাড়ছে, 2,000 টাকা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখানে একটা দেখছি বেশ সুন্দর। ভাই কি অবস্থা বলেন তো, কত কি চেয়েছেন এটা?
হ্যাঁ ভাই, অবস্থা ভালো।
কত? 66। কত বলে ভাইয়া?
8,000 দাম আছে নেবু, 2,500 কম আরাম নেবো,
60 থেকে 2000 কম, 58। কেমন লাস্ট টার্গেট?
500 টাকা দিব।
62। 62 হলে ওটা বিক্রি হবে। এখানে আরো একটা দেখা দেখি চলছে। এটা কি দাম চলছে? দাম চলছে। কত বললেন চাচা?
ওটা নেবো।
কত বলছেন চাচা এটা?
52,000 বলছি, 52
52। ভাই কত চাইলো লাস্ট?
57।
57। 52 এবং 57। এই যে এইটা দেখা দেখি চলছে। বয়স কয় মাস হবে এটা? 6 মাস। 52 এবং 57 দেখছেন, দেখা দেখি চলছে। এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু সবগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা নেন, এটা কত? 50। আর ভাই কত চেয়েছে এটা লাস্ট? 65। 50 এবং 65। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।